দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে জানাবো আমাদের এই SRM bricks ফিল্ডের বর্তমান ইটের বাজারটা কীরকম যাচ্ছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমার এই ইউটিউব চ্যানেলটিতে প্রতিদিন কিন্তু নতুন নতুন ইটের ভিডিও দেওয়া হয়। তো আমি আজকে কিন্তু দাঁড়িয়ে আছি আমাদের SRM bricks ফিল্ডের মাটির স্টকের উপরে। আপনারা হয়তো ভালো করে বুঝতে পারছেন না। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের SRM bricks ফিল্ডের গোটা মাঠ, অর্থাৎ এই যে জায়গাটাতে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আমাদের এই জায়গাতে কিন্তু কাঁচা ইটগুলো তৈরি করে। আর ওই পাশে ওইটা দেখতে পাচ্ছেন, ওটাই আমাদের SRM bricks ফিল্ডের কিলিম। আর আমি কিন্তু বর্তমান দাঁড়িয়ে আছি আমাদের SRM bricks ফিল্ডের কাঁচা মাটির স্টকে। এই মাটিগুলো দিয়েই কিন্তু দর্শক বন্ধুরা আগামীতে আমাদের নতুন ইটের কার্যক্রম শুরু হয়ে যাবে। দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে জানাবো আমাদের এই SRM bricks ফিল্ডের বর্তমান ইটের বাজারটা কীরকম যাচ্ছে, আর আমাদের এই SRM bricks ফিল্ডের আগামীতে যে নতুন ইটের দামটা কীরকম থাকবে সেটা আমি আপনাদেরকে সরাসরি ম্যানেজারের মুখ থেকে শোনাবো। আপনারা সরাসরি ম্যানেজারের মুখ থেকে শুনবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, দেখতে পারলেন আমাদের SRM bricks ফিল্ডের মাটির স্টক এবং কিলিম। আর আমি আপনাদেরকে এখন নিয়ে সরাসরি চলে যাব আমাদের অফিস ঘরের ভিতরে। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো। তো আমাদের দর্শক বন্ধুদের নতুন কিছু জানানোর জন্য আজকে আমি সরাসরি অফিসের ভিতরে চলে আসলাম। আমাদের দর্শক বন্ধু কিন্তু এর আগে সরাসরি এই SRM bricks ফিল্ডের অফিসটাও দেখেনি, আর আপনাকেও হয়তো দেখেনি, ম্যানেজার ভাইকেও দেখেনি। বর্তমান আপনাদের SRM bricks ফিল্ডের এক নম্বর ইটের বাজারটা কত যাচ্ছে?
আসলে ভাই, আমাদের বর্তমান SRM bricks এক নম্বর যাচ্ছে বর্তমান ৮,০০০ করে।
প্রতি হাজারে ৮,০০০ টাকা। এটা কি শুধুমাত্র ভাটার দাম নাকি আপনি বাড়িতে পৌঁছে দেবেন?
এটা ভাটার দাম ফিক্সড করা।
এটা সরাসরি একেবারে ভাটাতে দাম।
জি।
তো যেটা পিকেট ইট আছে, মানে ছাদ ঢালাই করে কেউ বা অনেকেই মানে অনেক কাজে ব্যবহার করে ঢালাইয়ের কাজে, তো পিকেট ইটটার দামটা কীরকম নিচ্ছেন?
আসলে আমরা টিকিট ওইটাই নাম্বারের সমতুল্য একই, প্রতি হাজারে ৮,০০০ টাকা করে আমরা এখনও নিচ্ছি।
মানে এক নম্বর আর পিকেট সেম দাম।
টিকিট সেম একই দাম।
দর্শক বন্ধুরা, জটিল অফার, আপনারা কিন্তু এরকম অফার কোথাও পাবেন না। আমাদের শুধুমাত্র পাবনা জেলার মধ্যে আমাদের এই SRM bricks ফিল্ডে আপনারা পেয়ে যাবেন এক নম্বর বা পিকেট ইট যেটাই নেন একেবারে সমান দাম, প্রতি হাজারে মাত্র ৮,০০০ টাকা।
জি।
দুই নম্বর ইট যেটা আছে, আমরা মিঠা ইট বলি, তো দুই নম্বর ইটটার বাজার কীরকম যাচ্ছে?
ওইটা বর্তমানে এখন আমাদের রেট চলতেছে ৬৫০০ টাকা করে।
প্রতি হাজারে ৬৫০০ টাকা, এত কম দাম।
৫০০ টাকা। জি, এটা আপাতত আমরা সীমিত আকারে দিচ্ছি।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই পাবনা জেলা ছাড়া এত কম দামে কোথাও ইট পাবেন না। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু যে দামটা শুনলেন প্রতি হাজারে ৮০০০ টাকা, এই দামটা কিন্তু শুধুমাত্র ভাটার দাম। আপনি যে যেখান থেকে নিতে চান অবশ্যই আপনার কিন্তু গাড়ির ভাড়া করে নিতে হবে।
জি জি।
তো শফিক ভাই, বর্তমান আপনাদের যে ইটের বাজারটা আছে, ১ নম্বর ৮০০০ টাকা, পিকেট ৮০০০ টাকা, এমনকি যেটা ২ নম্বর আছে সেটা আছে ৬৫০০ টাকা। এটা তো বর্তমান বাজার। তাহলে আমরা যদি আগামীতে আপনাদের ভাটা থেকে ইট ক্রয় করতে চাই, সেক্ষেত্রে আগামীতে আমাদের দর্শকবিন্দুরা আপনাদের ভাটা থেকে ইট ক্রয় করলে বর্তমান যে বাজারটা আছে এর থেকে কম হবে নাকি বাড়তি হবে, এ বিষয়টা যদি একটু বলতেন।
আসলে এই বিষয়ে আমরা এখনও নিশ্চিত হতে পারিনি। নতুন বছরের জন্য হয়তো রেটটা একটু বাড়তি হতে পারে, একটু কমতেও পারে কি, এটা আসলে আমরা এখনও নিশ্চিত নয়।
দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, এমনকি আমার এই ইউটিউব চ্যানেলটিতে যদি আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে থাকি। তবে আমাদের এই SRM bricks ফিল্ডের ইটের দাম কমুক বা বাড়ুক, আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই আপনারা জানতে পারবেন। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে দিবেন, বর্তমান এখন যে সিচুয়েশন চলছে আমরা নতুন ইট কতদিনের মধ্যে পেতে পারি আর কি?
আসলে আমরা একটু প্রতি বছরের ন্যায় এবছর আমরা বৃষ্টির জন্য একটু পিছিয়ে গেছি। এজন্য আমাদের মনে হয় ১.৫ মাস বা ২ মাসের মধ্যে আমাদের নতুন ইট বের হয়ে যাবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু জানতে পারলেন সর্বোচ্চ ১.৫ থেকে ২ মাসের মধ্যে আপনারা নতুন ইট পেয়ে যাবেন SRM bricks ফিল্ডের। আর আমাদের এই ইট যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই বর্তমান যে ইটগুলো আছে এই ইটগুলো দিয়ে আপনারা বাড়ির কাজ করতে পারবেন। বর্তমান যে ইটগুলো আছে আমি আপনাদেরকে আমার চ্যানেলটিতে অনেকগুলা ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আর আপনারা যদি নতুন সিজনের নতুন ইট ক্রয় করতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে রাখবেন। আর আমি আপনাদেরকে আমাদের ভাটার লোকেশন বা ঠিকানা কোথায় সব কিছু কমেন্ট বক্সে বলে দিব। এখন আমার দর্শকবিন্দু যদি কোথাও থেকে নিতে চায় সেক্ষেত্রে তার কি করে,
এক্ষেত্রে হয়তো সে যদি বাড়তি কিছু নেয়, হয়তো কিছু একটা আপ ডাউন হয়তো করা যেতে পারে,
মানে যদি ইট একটু বেশি করে নেয় সেক্ষেত্রে একটু কম্প্রোমাইজ করা হবে বা দাম একটু কমায় রাখতে পারেন।
কম করা যেতে পারে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।